rajbari তে ইট দিয়ে স্ত্রীর মাথা থেতলে হত্যা মামলায় স্বামী মোহাম্মদ আব্দুল মণ্ডলকে যাবজ্জীবন কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার বিকেলে রাজবাড়ীর সিনিয়র দায়রা জজ মোসাম্মদ জাকিয়া পারভীন এ রায় দেন। রায় প্রদানের সময় দণ্ডপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল মণ্ডল আদালতে হাজির ছিলেন। স্ত্রী হত্যা মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি আব্দুল মণ্ডল রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার বাসিন্দা। মামলা ও আদালত সূত্রে জানা যায়, বিয়ের পর থেকে যৌতুকের টাকা নিয়ে বিদেশে যেতে স্ত্রীকে চাপ দিতে থাকে স্বামী আব্দুল মণ্ডল। তাদের তিনটি সন্তান থাকার পরও পরিবারে কলহ লেগেই থাকত। এরপর গত ২০২৩ সালের ৬ জুন রাতে ইট দিয়ে পিটিয়ে মাথা থেতলে স্ত্রী রাশিদা বেগমকে হত্যা করে তার স্বামী আব্দুল মণ্ডল।
এই মামলাটায় আসামি তার স্ত্রীর কাছে বিদেশে যাওয়ার জন্য টাকা দাবি করেছিল। স্ত্রী না দেয়ায় সে ঠান্ডা মাথায় ঘটনা রাত্রে তার স্ত্রীকে ইট দিয়ে আঘাত করে স্ত্রীর মাথায় মুখে গুরুতর জখম করে এবং সেখানে তাকে হত্যা করে। বিজ্ঞ আদালত দীর্ঘ সাক্ষ্য প্রমাণ নিয়ে তার সুচিন্তিত রায় দিয়েছেন, আসামিকে যাবজ্জীবন সাজা দিয়েছেন।
আদালত সূত্রে আরও জানা যায়, শোবার ঘরে মরদেহ ফেলে বাইরে থেকে তালা দিয়ে পালিয়ে যায় হত্যাকারী আব্দুল। এ ঘটনায় নিহত গৃহবধূ রাশিদা বেগমের বড় বোন আসমা বেগম বাদী হয়ে ৭ জুন একটি হত্যা মামলা দায়ের করেন।